পুজো আসছে, আর পুজো মানেই কিন্তু একদম নিত্য নতুন শাড়ি কালেকশন। আজকে Describe Bangla র ভিডিওতে আপনারা এমন কিছু কালেকশন দেখবেন যা এই দুর্গাপুজোর মরশুমে আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের Bengal Saree Centre. তার দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিও।
নমস্কার, আমি মনিকা দাস চৌধুরী, Bengal Saree সেন্টারের পক্ষ থেকে সবাইকে পুজোর আগাম শুভেচ্ছা।
নমস্কার, আমি Gopal Majumder. আজকে আমরা যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, অনেকদিন পরে এই চ্যানেলে শুরু করছি। তো আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছি কাস্টমারদের। আজকে স্পেশালি আমরা পুজোর যে সিল্ক আইটেমটা একটু রেঞ্জের ওপরে সেইগুলোই দেখানোর চেষ্টা করব।
মানে পুজোয় যে সমস্ত আইটেমগুলো ডিমান্ড থাকে।
হ্যাঁ, পুজোয় যেগুলো একদম নতুন নতুন, একদম নতুন কালেকশন যেগুলো, আর এমনি তো আগে যেগুলো এক মাস দেড় মাস আগে থেকে যে কালেকশনগুলো চলে আসে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবে। তো কাস্টমারদের এটাই বলে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর দামের সাথে আমাদের কোয়ালিটিটা একবার যাচাই করে নেবেন। যারা আমাদের সাথে যুক্ত আছে তারা তো আমাদের সাথে এখনও পর্যন্ত বিজনেস করে যাচ্ছে, আর যারা এখন আমাদের থেকে নেননি তো একটাবার আমাদের কাছে আসুন। আর যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, ভিডিও কলে দেখেও মাল নিতে পারেন, এবং সিওডির ব্যবস্থাও রয়েছে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন।
আর আপনারা বাড়িতে বসে এক পিস শাড়ি আমাদের থেকে সিওডিতে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে চাইছে তাদের জন্য অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে নদিয়া শান্তিপুর, সূত্রাগড়, Dalalpara Lane, মল্লিক মাঠ। আর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেবো, এমনকি আপনাদের লোকেশনটাও সেন্ড করে দেবো, আপনারা সেই অনুযায়ী চলে আসতে পারবেন।
আচ্ছা, তো শাড়ি শুরু করো দেখো আপনাদের কাছে।
আমাদের শাড়ি মোটামুটি শুরু 150 টাকা থেকে, কিন্তু এই যেহেতু পুজোর মধ্যে তো ওইসব আইটেম দেখাবো না, একটু রেঞ্জ মোটামুটি 300-র ওপর থেকে আজকে শুরু রয়েছে। আজ প্রথম রয়েছে একটা পিওর কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট করা, এরকম অল বডি প্রিন্ট থাকবে
আচ্ছা,
একদম কটনের উপর আছে,
পিওর কটনের ওপরে। এটা তোমার 250 থেকে শুরু হচ্ছে কোয়ালিটি অনুযায়ী।
অল বডি প্রিন্ট করা থাকবে এরকম।
আচ্ছা, এরপর কিছু তসর সিল্ক দেখাচ্ছি। আজকে স্পেশালি শুধু সিল্কই দেখাবো মেনলি। তসর সিল্কের অনেক রকম ডিজাইন রয়েছে, তো এই একটা ডিজাইন আছে, পুরোটা খুলে দেখায়। এটার উপর 7 থেকে 8টা কালার হবে, আর একদম পিওর তসর সিল্ক, মানে কম দামের ওই 195-এরটা না, এটা অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা 380 দাম পড়বে। আর কালার সেট করে নিলে তখন কিছুটা কমে যাবে দাম। আচ্ছা, এই একটা কালারের উপর রয়েছে, হ্যাঁ হোয়াইট বেসের উপর এরকম যাবে, একই ডিজাইনের উপরে বনলতা ডিজাইন করা।
হোয়াইট বেসের মধ্যে রয়েছে,
নেক্সট এটা একটা আছে সাদা লালের উপরে, এটা যাবে আঁচল পোর্শন, অল বডি এরকম প্রিন্ট থাকবে উইথ বিপি।
এটা বিপি আছে এটা,
অল বডি রয়েছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা উইথ বিপি।
রেট
এটা 380 পড়বে।
আর একদম সফট এগুলো।
আচ্ছা, এটা একটা আছে তসর সিল্কের উপরে, এটা পাশমিনা খাড্ডির যে ডিজাইনটা সেই ডিজাইনটা তুলে ধরা হয়েছে। এটা যাবে আঁচল পোর্শন, আর এটা বিপি, ব্লাউজ পিসটা এরকম প্রিন্ট হবে, আর অল বডি এই প্রিন্টটা থাকবে। এটাও পিওর তসর সিল্কের উপরে, এটাও পড়বে 380। আচ্ছা, এরপর অন্যরকম কিছু সিল্ক দেখাচ্ছি, যেমন বনলতা সিল্ক, এটা অল বডির ওপরে, অল বডি এরকম জরির কাজ করা আর মিনা করা আছে, ফুল বডি, ব্লাউজ পিসেও কাজ রয়েছে। এটা পড়বে 600।
কালার ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, 7 থেকে 8টা কালার হয়ে যাবে।
নেক্সট,
নেক্সট একটা রয়েছে রাজারানী বালুচুরি, এটারও প্রায় 7 থেকে 8টা কালার হয়ে যাবে, অল বডি কাজ থাকবে এরকম ফুল মিনা করা।
আচ্ছা।
এটা শুরু আছে 500 থেকে, 500 থেকে এটা স্টার্ট আছে। আচ্ছা, এরপর একটা ব্যাঙ্গালোর মটকা সিল্ক দেখাচ্ছি।
হোলসেল দাম বলছেন আপনি,
হ্যাঁ, একদম পাইকারি রেট বলছি। এবার তারপরেও যারা বেশি নেবে কোয়ান্টিটিতে তাদের জন্য আলাদা করে দাম থাকবে, ডিসকাউন্ট থাকবে। এটা একদম ফুল ব্যাঙ্গালোর সিল্কের উপরে মটকার ডিজাইনটা করা, একদম সফটের উপরে। ব্লাউজ পিসটা আছে, আর এই আছে আঁচল portion।
Cash on delivery available রয়েছে।
হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারিও পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে।
ফুল বডি এই কাজটা থাকবে উইথ বিপি। এটার দাম পড়বে 650। তো অর্গানজা, মসলিন অর্গানজার উপরে পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি। এইটা হবে আঁচল পোর্শন আর বডি প্লেনের উপরে কন্ট্রাস্ট পারে।
টাসারটা দেখুন,
এগুলো 350 থেকে শুরু আছে। আচ্ছা, নেক্সট কিছু কাতান সিল্ক দেখাচ্ছি, ওপেন বর্ডারের উপরে, একদম অরিজিনালটা।
দুর্গাপুজোর একদম প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ, একদম প্রিমিয়াম। প্রচুর ডিজাইন রয়েছে, অত তো ডিজাইন দেখানো যায় না, তো কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা যেমন একটা, হ্যাঁ, এটা আঁচল পোর্শন যাবে আর অল বডি এই কাজটা থাকবে, এই কাজটা থাকবে।
এটা ডুয়েল টোন কালারের উপর আছে এটাও।
আর এটা ব্লাউজ পিস। এগুলো মোটামুটি 600 থেকে 650-এর মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবে। এই একটা ডিজাইন রয়েছে, এটা অল বডি কাজের, এটা যাবে আঁচল পোর্শন আর ফুল বডি এই কাজটা। এগুলো প্রত্যেকটা উইথ বিপি।
সিঙ্গেল পিস নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল পিস হয়ে যাবে। আচ্ছা, এটা একটা মিনা করার মধ্যে রয়েছে ওপেন বর্ডারের উপরে, খুব সুন্দর একটা কালেকশন।
এটা আঁচলটা হবে, এটা বডিটা দেখুন।
এটা আঁচলটা আর ফুল বডি এই কাজটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, সফটের ওপরে। এটা পড়বে 650। আচ্ছা, এই একটা কোয়ালিটি আছে, এটা কম রেঞ্জেরটা পড়বে 550, আর এটা প্রিমিয়ামটা 600 টাকা দাম পড়বে। এরকম আঁচলে এরকম লটকান করা থাকবে স্টোনের, আর ফুল বডি এই কাজটা থাকবে উইথ বিপি। এটা পড়বে 600। আচ্ছা, এই একটা আছে, এটা মিনা কাজের ওপরে, এটা গোল্ডেন আর কপার দুরকম জড়ি দিয়ে কাজ করা আছে। এটা বডি পোর্শন আর এটা যাবে আঁচল। এটা পড়বে 650। এই আরেকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটার প্রায় 7 থেকে 8টা করে কালার হয়ে যাবে, কোনো কোনোটা 10টা করে কালার হবে। এই একটা ডিজাইন আছে, কালারগুলো সিঙ্গেল টোন ডুয়েল টোন দুরকমই হবে। এটা পড়বে 630। আচ্ছা, এটা হচ্ছে অর্গানজা মাসলিন, মিনা করা, ফুল মিনা, পুরো বডিতে কাজ রয়েছে। এটা পড়বে 850 টাকা, একদম কম রেঞ্জে, যেটা পাইকারি রেটেও 1050, 1000-এর নিচে পাওয়া যায় না। আচ্ছা, এটা একটা আছে অর্গানজা বেনারসির ওপরে, এটা ফুল এরকম বেনারসির কাজ করা, এরকম হবে। এটা পড়বে 1050। এগুলো সাটিনের ওপরে, পিওর সাটিনের ওপরে। এর উপরে প্রচুর ডিজাইন রয়েছে, প্রায় 8 থেকে 9টা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনই দেখাচ্ছি। এটা আঁচল পোর্শন আর ফুল বডি এই মিনা করা এরকম কাজ থাকবে।
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে,
এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর কাজ করা। এটা পড়বে 1050।
1050 টাকা।
1050। আচ্ছা, এবার একটা দার্জিলিং সিল্ক দেখাচ্ছি, টিস্যুর ওপরে ফুল বডি কাজ করা। এটা আঁচল আর ফুল বডি এরকম কাজ যাবে, একদম অল বডি।
এটা আঁচলটা যাচ্ছে।
এটা পড়বে 950।
আচ্ছা,
আচ্ছা, এরপর একটা বাপ্তা সিল্ক দেখাচ্ছি। বাপ্তা সিল্কেরও অনেক রকম ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা নতুন ডিজাইন, হিট ডিজাইন, ওইটা দেখানো হচ্ছে। এটা আঁচল পোর্শন আর এটা বডি। এটা পড়বে মাত্র 450 টাকা।
এটা তো একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, একদম নতুন ডিজাইন, 450 টাকা।
কালার ভ্যারাইটিও 7-8টা পেয়ে যাবে।
আর বাপ্তা মোটামুটি আমাদের 350 টাকা থেকে শুরু আছে। আচ্ছা, এটা হবে পৈঠানি সিল্ক। পৈঠানি সিল্ক প্রত্যেকেই জানে, মোটামুটি 1200-র নিচে পৈঠানি সিল্ক হয় না। আর এটা একদম আমাদের হোলসেল রেটে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। ফুল মিনা কাজ করা, বর্ডারে কাজ করা আছে, পুরো শাড়িতে কাজ করা। এটারও প্রায় 8 থেকে 9টা কালার হবে, ডুয়েল টোন কালার শেডের ওপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, 950। আচ্ছা, এটা একটা আছে মিনা কাতান সিল্ক। এটা যাবে আঁচলটা, আর পুরো বডিতে এরকম কাজ করা থাকবে। এটা 1050 পড়বে। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি চিকনকারি সিকোয়েন্স। এটা রাফেল ছাড়াও হবে, রাফেল দিয়েও হবে, আর পুরো 12 হাতের। এগুলো যারা বিক্রি করে তারা পুরো 12 হাতে বিক্রি করে না, মেপে দেখবেন আপনারা, ওই 10.5 হাত 11 হাত এরকম। এগুলো আমাদের একদম পুরো 12 হাত, 5.5 মিটার, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা, পিওর কটনের ওপরে। আচ্ছা, হ্যাঁ, একদম ইউনিক ইউনিক একদম নতুন নতুনগুলো দেখাচ্ছি।
মানে পুজোর একদম ইউনিক কালেকশন কিছু দেখানো
আর প্রত্যেক ভিউয়ার্সদের বলবো যে আপনারা আমাদের সাথে একবার যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন বা SMS করুন। আমরা আপনাদের সম্পূর্ণ যে নতুন নতুন ক্যাটালগুলো, নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এগুলো তো পাবেনই, এইসব ছবিও পেয়ে যাবেন, এবং নতুন আরও কিছু আইটেম রয়েছে যেগুলো সব তো দেখানো সম্ভব নয়, ওইগুলো আপনাদের ছবি দিয়ে দেওয়া হবে। যারা রিসেল করতে চায় তারাও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা আছে সিল্ক কোটার উপরে হ্যান্ড প্রিন্ট করা, পুরো হ্যান্ড প্রিন্ট করা। এরকম 4 থেকে 5টা ডিজাইন হয়, প্রত্যেকটা ডিজাইনে 7 থেকে 8টা করে কালার হবে। আর একদম পুরো print guarantee, full guarantee, print উঠবে না। এগুলোর দাম পড়ে 570 উইথ বিপি, যেগুলো আপনারা মোটামুটি সেল করবেন 1000-এর উপরে, মার্কেটে ওই রকম দামেই সেল হয়। এটাও একটা ডিজাইন রয়েছে কোটার উপরে, হ্যাঁ কোটার উপরে হ্যান্ড প্রিন্ট করা, প্রিন্ট কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, প্রিন্ট উঠবে না, ফেব্রিকের প্রিন্ট করা।
ওটার মধ্যে হ্যান্ড প্রিন্ট করা।
এরকম যাবে। এগুলো 570। একটা আছে লাল সাদার ওপরে। এছাড়া কেরালা কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট, স্ল্যাব খাদির ওপরে বা এমনি খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট, সেগুলো পেয়ে যাবে। খুব সুন্দর ডিজাইন। এটা যাবে আঁচল পোর্শন। নেক্সট একটা দেখাচ্ছি ডিজিটাল লিলেন, খুব সফটের ওপরে শাড়ি, এইরকম হবে।
এটা আঁচলটা যাচ্ছে,
এটা যাবে আঁচল পোর্শন, এটা ফুল বডিতে এরকম প্রিন্ট।
এটা বিপি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা থাকবে বিপি ব্লাউজ পিস।
হ্যাঁ একদম।
এটা একদম কম রেঞ্জের উপরে, মাত্র 330 টাকা, ডিজিটাল লিলেন। আচ্ছা, এই একটা হচ্ছে বাপ্তার উপরে, বাপ্তার এই ডিজাইনটা হিট ডিজাইন, এটাও, এটার উপরে 6 থেকে 7টা কালার হবে। All body print with BP, এটা পড়বে 350, একদম সফটের উপরে, প্রিমিয়াম কোয়ালিটিটাই। আর প্রত্যেক ভিউয়ার্সদের বলবো যে আপনাদের এখান থেকে যে শাড়িটা পছন্দ সেটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে সেই শাড়ির যতগুলো কালার অপশন হয় আমরা কিন্তু সেগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে পারবো।
এছাড়াও যারা ভাবছেন পুজোর আগে ব্যবসা শুরু করব, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের পুরোটা গাইড করে দেবো।
এটা হবে সিল্ক লিলেন, অল বডি এগুলো কাজ করা রয়েছে। এটা আঁচল পোর্শন, ব্লাউজ পিসেও কাজ রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে। এবার একটা দেখাচ্ছি পিওর মাহেশ্বরী হ্যান্ড বাটিকের ওপরে। আশা করি এখনো পর্যন্ত কেউ দেখায়নি ভিডিওতে, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাকশন। এটা যাবে আঁচল পোর্শন, আর এই যে ফুল বডি এরকম প্রিন্ট হবে, একদম হ্যান্ড বাটিকের ওপরে, পিওর মাহেশ্বরী।
আর একদম সফট, একদম সফটের উপরে আছে।
এটার দাম পড়বে 1000 টাকা, যেটা মোটামুটি একটা দোকানে কিনতে হলে 2000-এর নিচে পাবে না। আচ্ছা, এবার একটা নতুন
এছাড়াও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমরা যেহেতু পুজো তাই পুজো কালেকশনটাই দেখাচ্ছি।
শাড়ি তো পাবেনই, plus bed cover, nightie, kurti এইগুলো পেয়ে যাবে।
kurti, সব পাঞ্জাবি সব কিছু।
ওগুলো সব দেখাচ্ছি না। হ্যাঁ, বেড কভার পেয়ে যাবে, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির বেড কভার পেয়ে যাবে, বেড কভার সেট। হ্যাঁ, এটা পুরো অল ওভার কাজ রয়েছে ডুয়েল টোন শেডের উপরে।
হ্যাঁ, এটা অল ওভার ডুয়েল টোনের মধ্যে কাজ আছে।
এটার দাম পড়বে মাত্র 750। আচ্ছা, এবার একটা গাজরি সিল্কের উপর দেখাচ্ছি। হ্যাঁ, গাজরি সিল্কের উপরে, এটা অল বডি কাজ করা এরকম। এটা ব্লাউজ পিস, এটা পড়বে আঁচল।
এটা আঁচল
এটার দাম পড়বে 1050, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এটা আছে দোলাবাড়ি সিল্ক, ফুল মিনা করা। এটা ব্লাউজ পিস, এটা যাবে আঁচল, ফুল মিনা করা কাজ রয়েছে, আর অল বডি কাজ থাকবে।
এইভাবে এইভাবে।
আর এটা ফুল বডিতে এরকম মিনা করা কাজ আছে। এটা পড়বে মাত্র 980 টাকা। হ্যাঁ, মাত্র 980। আচ্ছা, এবার আমরা মুর্শিদাবাদ শিফনের ওপর দেখাচ্ছি। এইরকম টাইপের শাড়ি প্রচুর রয়েছে, তো এটা একটা দেখাচ্ছি জাস্ট। এটা প্রায় 7 থেকে 8টা কালার হবে। মুর্শিদাবাদ শিফনের ওপরে এরকম কাজ করা থাকবে, পুরো পুঁথি বসানো এরকম কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এগুলো 850 থেকে স্টার্ট রয়েছে।
নেক্সট একটা দেখাচ্ছি তসর ঘিচার উপরে। হ্যাঁ, এগুলোর উপরে কিছু না হলেও প্রায় 30টা ডিজাইন পাবে, আর প্রত্যেকটার কালার ভ্যারাইটিস রয়েছে। যে এইটার ডিজাইনটা হবে এইরকম,
আচ্ছা,
এরকম ডিজাইন যায়, পিওর তসর ঘিচা। এটা পুরো 700।
কালার হয়তো এগুলো
হ্যাঁ, এগুলো কালার হবে এবং ডিজাইন হবে, নতুন নতুন প্রচুর ডিজাইন পাবে, প্রায় 20-25টার উপরে ডিজাইন হয়ে যাবে এটা।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ধনেখালি, অরিজিনাল ধনেখালি। আমাদের কাছে শুরু মাত্র 650 টাকা থেকে ধনেখালি তাঁত শুরু, একদম অরিজিনালটা পিওরের ওপরে। আচ্ছা, এটা লাল সাদা দেখাচ্ছে একটা, এগুলো পুরো কাজ করা রয়েছে, হাতে কাজ করা।
স্টিচ করা কিন্তু সব একদম।
এগুলো 650 থেকে শুরু করে মোটামুটি 1050 1100 রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এই একটা ডিজাইন রয়েছে অরিজিনাল ধনেখালির ওপরে, কালার অপশনও পেয়ে যাবে। এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে এর কালার অপশনগুলো আমরা পাঠিয়ে দেবো। আর যারা মনে করছেন যে আসতে পারবো না, অনেক দূর থেকে দেখছেন, তাদের জন্য আমাদের ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কলে দেখে শাড়ি নিতে পারবে। ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কাছে শাড়ি যাবে, তারপর আপনারা টাকা দেবেন।
আর যারা আসতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dalalpara lane, Santipur.
Dalalpara lane Mallick মাঠ। আমরা প্রত্যেককে বলবো যে একবার আপনারা আসুন, এসে একবার আমাদের শাড়িগুলো দেখুন, দাম কোয়ালিটি যাচাই করুন।
ভিজিট করে যান, কোয়ালিটি দেখে যান।
আচ্ছা, এটা আছে স্ল্যাব খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট করা, স্ল্যাব খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট করা।
হ্যান্ড প্রিন্ট,
এগুলো 500 থেকে শুরু, উইথ বিপি ব্লাউজ পিস, এরকম পার থাকবে, বর্ডার দেওয়া থাকবে।
সম্পূর্ণ হাতে আঁকা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে করা, পুরো হ্যান্ড প্রিন্ট করা।
হ্যাঁ
এগুলো ফুল মানে প্রিন্ট পুরো একদম গ্যারান্টি রয়েছে। ডিজাইন প্রচুর পেয়ে যাবে, কালার অপশনও পেয়ে যাবে। আচ্ছা, এই একটা কালার টু কালার গাজ্জি সিল্ক।
এটাও দারুণ কালেকশন একটা,
হ্যাঁ, এটার উপরে 6টা কালার হয়, কালারসের 6টা হয়।
খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে আছে।
এটা ডুয়েল টোন শেডের উপরে আছে। এই আছে আঁচলটা।
এটা আঁচল পোর্শনটা আছে,
আচ্ছা, এইভাবে দেখাই আমি। এই আছে আঁচলটা।
কন্ট্রাস্ট বিপি মধ্যে। এটা হচ্ছে বিপিটা যাবে।
এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর কাজ করা, ব্লাউজ পিসের কাজটা অসাধারণ কাজ করা রয়েছে একদম।
কাপড় দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সফট হবে।
হুম হুম, অল বডি।
আর এটার উপর 6টা কালার হবে, একদম সফটের উপরে পিওর গাজ্জি সিল্ক। আচ্ছা, এটা একটা আছে সিফন জর্জেট, সিফন জর্জেট তার উপরে ফুল কাজ করা, এরকম দেখায় ট্রান্সপারেন্সিটা।
চিকনকারি টাইপের।
হ্যাঁ, চিকনকারি টাইপের।
হ্যাঁ,
এগুলো পুরো 12 হাতের, 12 হাতের থেকে একটুও কম হবে না।
এগুলো রেঞ্জ কেমন আসবে?
এগুলো রেঞ্জ পড়বে 820। এবার যারা বাল্কে নেবে তাদের জন্য আরো একটু কম হবে। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি কোটার উপরে অ্যাপ্লিক করা। কোটার উপরে অ্যাপ্লিকও মোটামুটি 7 থেকে 8টা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে। এই একটা ডিজাইন দেখাচ্ছি গামছা চেক দিয়ে অ্যাপ্লিক করা। এগুলো মোটামুটি 550 থেকে স্টার্ট রয়েছে। এটা যাবে আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে মুগা সিল্ক কম রেঞ্জের ওপরে। মুগা আমাদের কাছে শুরু আছে 450 থেকে। এটা মিনা করা রয়েছে ডুয়েল টোন কালারের ওপরে, এটা 450।
কত থেকে স্টার্ট রয়েছে? 450। 450 টাকায় মুগা সিল্ক চলে আসছে।
450 টাকায় মুগা পেয়ে যাচ্ছে, যেগুলো মার্কেটে মোটামুটি 900-1000 টাকা করে বিক্রি হয়।
সিঙ্গেল পিসও কাস্টমার নিতে পারবে।
একদম এগুলো, হ্যাঁ একদম সিঙ্গেল পিসও নিতে পারবে এই দামে। আর যদি কেউ বাল্কে নেয় তার জন্য আরও প্রায় 20-30 টাকা কমে যাবে। আচ্ছা, নেক্সট একটা এবছরের সেরা আইটেম ফেন্ডি সিল্ক, একদম অরিজিনালটা। এগুলো আমাদের কাছে স্টার্টিং আছে 550 থেকে, 550 থেকে এবার কোয়ালিটি অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। একদম অরিজিনালটা পাবেন 730 টাকা। এর উপরে প্রায় হ্যাঁ 15টা মতন কালার হয়ে যাবে, এরকম প্রচুর কালার পাবেন, এরকম প্রচুর কালার পেয়ে যাবেন। আর সব ডুয়েল টোন শেডের উপরে ফুল বডি এরকম ওয়ার্ক করা আছে, কাজ কিন্তু কম না, একদম সম্পূর্ণ এই কাজটা থাকবে, এই কাঠদানা ওয়ার্কটা সম্পূর্ণ থাকবে, এরকম পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি পাশমিনা খাড্ডি, এটা এবছরের পুরো হিট কালেকশন, একদম প্রিমিয়াম অরিজিনালটা। এটা আমাদের কাছে শুরু আছে 800 থেকে, 800 থেকে শুরু পাশমিনা খাড্ডি।
800 টাকা।
আচ্ছা, এটা হলো সিঙ্গেল কালারে, এটা যাচ্ছে ডুয়েল কালারের উপরে, সম্পূর্ণ কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা উইথ বিপি। এটা পেয়ে যাবে মাত্র 950, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, অরিজিনালটা। আর কম দামেরগুলো আরও কমে পেয়ে যাবেন।
সুন্দর।
নেক্সট একটা আছে পিওর সাটিন বালুচুরির ওপরে, মানে একটা গাজ্জি সিল্ক টাইপেরই করা। এই যে এটা আঁচল পোর্শন আর ফুল বডি এই কাজটা, একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে, দারুণ দেখতে, ফুল মিনা করা করা কাজ থাকবে এরকম।
এটা আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসেও কাজ করা আছে, এই যে
এটা পড়ে মাত্র 950, মাত্র 950।
950 টাকা।
মার্কেট প্রাইস কমসে কম 1500-এর ওপরে।
আচ্ছা,
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি ইক্কতের ওপরে, ইক্কত কাঞ্জিবরম টাইপের, এটাও খুব হিট ডিজাইন।
একদম ডুয়েল টোন কালারের উপর আছে।
এই যাবে আঁচলটা।
হিউজ হিউজ পরিমাণে বিভিন্ন রকম আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আইটেম এরকম পেয়ে যাবে, সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না, তো কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা যাবে আঁচলটা, আঁচল ব্লাউজ পিস এরকম খুব সুন্দর কাজ করা, আর ফুল বডি এই কাজটা থাকবে। এটা পড়বে মাত্র 1150।
1150।
হ্যাঁ, এবার বাল্কে নিলে, সেট ধরে নিলে ওটা মোটামুটি 1100 টাকার মধ্যে চলে আসবে, অনেকটা দাম কমে যাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি প্রত্যেককে একটা কথাই বলবো যে আপনারা একবার এখানে আসুন, বেঙ্গল শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন। যারা আমাদের থেকে মাল নেন বা নিয়েছেন তারা তো প্রত্যেকেই জানেন, আমি নতুনদের বলবো যে একবার এসে ঘুরে যান, বারবার না আসতে পারেন একবার আসুন, এসে একবার দেখে যান যে কীরকম কোয়ালিটি শাড়ি আমরা দিচ্ছি, কীরকম দামে দিচ্ছি। কোয়ালিটিটা আগে যাচাই করুন, দামটা কোনো ফ্যাক্ট নয়। আর আমাদের সম্পূর্ণ পুরো একদম নতুন কালেকশন আমরা সবসময় রাখি, পুরোনো কালেকশন আমাদের কাছে পাবেন না। তো আপনারা একবার আসুন, ঘুরে যান। আর প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।